নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়া আপনাদেরকে আরো একবার স্বাগত। আজ চব্বিশে নভেম্বর, আমরা শেষ কয়েকদিন ধরে দক্ষিণ দিনাজপুর জেলার বোল্লা কালী নিয়ে আপনাদেরকে সরাসরি সমস্ত পুণ্যার্থী যারা এই মন্দির চত্বরে আসতে পারছেন না তাদেরকে সংকেত মিডিয়ার পর্দায় দেখানোর চেষ্টা করছি যে মায়ের আরাধনা ঠিক কি রকম অবস্থায় আছে, সাধারণ মানুষ বা পুণ্যার্থীর ঢল কিভাবে লাগাতার সারা দিন সারা রাত ধরে সেই বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়েছে এবং আজ আপনারা শুনতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে মাইকে যে ঘোষণা ক্রমাগত চলছে তা কিন্তু এই বোল্লা মন্দির প্রাঙ্গণ থেকে। আর আমরা তাই নিয়ে একেবারে দিনরাত আমরাও লাগাতার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঠিক কখন কি রকম অবস্থা রয়েছে, পুণ্যার্থীদের সংখ্যা, তার সমাগম, পুজো, আরতি, একটু আগেই আমাদের মন্দিরে আরতি হয়েছে এবং তারপরেই আমরা কিন্তু এই মুহূর্তে আমরা ঠিক যেখানটায় রয়েছি, আপনারা শুক্রবার সন্ধেবেলা আপনারা দেখেছেন যে আমরা এইখান থেকে আরো একবার কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এই বোল্লাকালীর পুজো, তার ব্যবস্থা, তার সুরক্ষা ঠিক কি রকম অবস্থায় ছিল। কারণ আমরা সেদিন গল্প করেছিলাম, আড্ডা মেরেছিলাম যার সাথে, তিনি জেলার এসপি চিন্ময় মিত্তল, তার সাথে আমরা কথা বলেছিলাম, জেনে নিয়েছিলাম যে কিভাবে তারা তার পুরো টিম নিয়ে লাগাতার তিন চার দিন ধরে কি ব্যবস্থাপনা করেছেন, কিভাবে মানুষের সুরক্ষা, পুণ্যার্থীদের সুরক্ষার ব্যবস্থা করছেন। আর আজ রবিবার, কালকে আগামীকাল সোমবার ভাসান আছে, বিসর্জন আছে মা বোল্লাকালীর, আর তার আগে রবিবার সন্ধেবেলায় রাত সন্ধে গড়িয়ে রাত হতে চলেছে, এই সময় ঠিক কিরকম পুণ্যার্থীদের সমাগম সেইগুলো নিয়ে আমরা যখন আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমরা কিন্তু এই এই অস্থায়ী কক্ষে আমরা পেয়ে গেছি কিন্তু এসপির ডেপুটি মানে অ্যাডিশনাল এসপি যে দুজন, তাদের টিম নিয়ে লাগাতার গোটা জেলাটাকে দিনের পর দিন তিনশো পঁয়ষট্টি দিন সুরক্ষা দেওয়ার চেষ্টা করছেন সমস্ত রকম ঘটনা থেকে। তারা তাকেই আজকে পেয়ে গেছি অ্যাডিশনাল এসপি কার্তিক মন্ডল। কার্তিক বাবু, আপনাকে সংকেত মিডিয়ায় স্বাগত।
Thank you.
এই পুজো চার পাঁচ দিন ধরে যা আপনাদের প্রশাসনিকভাবে যে তৎপরতা, যে পরিশ্রম, তার প্রায় শেষের দিকে, আগামীকাল ভাসান হবে, তারপরে আপনারা বলতে পারবেন যে মেলা এবার ঠিক কিরকম হলো। কিন্তু এখন অবধি মোটের ওপর মেলায় ঠিক কিরকম অবস্থা, কোথাও কোনো সমস্যা, কোনো অসুবিধে কিছু হয়েছিল কিনা বা কিভাবে আপনারা করছেন?
আহ, আপনি ভালোভাবেই জানেন যে আমাদের মেলা শুরু হয়েছে বাইশ তারিখ থেকে, তো পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। আজকে চব্বিশ তারিখ, এ পর্যন্ত মেজর কোনো ইনসিডেন্ট হয়নি। আমাদের যা প্ল্যানিং ছিল সেই প্ল্যানিং অনুযায়ী আমরা এক্সিকিউশনও করছি। Sufficient number of officer, force, senior officers এবং আমাদের সিভিক ভলেন্টিয়ার্স, সমস্ত ক্রাউড ম্যানেজমেন্টের যে যে এসওপি আছে সেগুলো আমরা সমস্ত ইমপ্লিমেন্ট করছি এবং মানুষ পিসফুলি পূজা দিচ্ছেন এবং আহ, জেলার মধ্যে, জেলার বাইরে, অন্য স্টেট থেকে অনেক পিলগ্রিমস এসছে, ডিভোটিসরা এসছে, তারা একদম শান্তিপূর্ণভাবে আসছেন এবং পুজো দিচ্ছেন, তারপরে আবার পিসফুলি নিজের নিজের ডেস্টিনেশনে ফিরে যাচ্ছে। তো আর একটা দিন আছে, হোপফুলি সেটাও পিসফুলি হবে। আমাদের জেলা পুলিশের সমস্ত ডেডিকেশন এর প্রতি রয়েছে এবং এই মেলা যাতে আহ, সুস্থভাবে সম্পন্ন হয় তার জন্য আমরা যা যা করার সেগুলো করব।
ফ্রাইডেতে এসপি সাহেব বলছিলেন যে সিসিটিভি এবং ড্রোন ক্যামেরা দিয়ে নজরদারি চলছে, মনিটরিং হচ্ছে, সেগুলো কি আহ, যথেষ্টই সাহায্য করেছে আপনাদেরকে?
হ্যাঁ, আমাদের কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুমে প্রায় সিক্সটি মতো সিসিটিভি আছে, যেটা টোটাল মেলাকে কাভার করছে। এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট, যেগুলো ভাইটাল ইনস্টলেশন আছে, রোড আছে, তো সেই কন্ট্রোল রুম থেকে আমরা মনিটরিং করছি এবং যেখানে কনজেশন আসছে, যেখানে ভিড় বেশি হচ্ছে, আহ, সেই পয়েন্টে আমরা ডাইরেকশনও পাঠিয়ে দিচ্ছি এবং সেইভাবেই আমরা যে প্ল্যান আছে সেই প্ল্যান অনুযায়ী করছি এবং পিসফুলি সেটা হচ্ছেও।
প্রায় টোয়েন্টি ফোর আওয়ার্স ধরেই কিন্তু পুণ্যার্থীরা আসছেন, একেবারে দিন রাত ধরে। তার ফলে আপনাদেরকে প্রায় চব্বিশ ঘন্টা শিফটিং ভাবে আপনাদেরকে নজরদারি করতে হচ্ছে। আহ, কি মনে হচ্ছে আহ, এই নজরদারি আহ, তাতে কোথাও কি আহ, কোনো পরের বছর ত্রু- কোনো ত্রুটি রয়েছে, পরের বছর আরো ভালো করতে হবে, এরকম কিছু কি আপনারা পেলেন, নাকি যা করেছেন তাতে আপনারা স্যাটিসফাইড?
না, এখনো পর্যন্ত আমাদের অ্যারেঞ্জমেন্ট যা ছিল সেইভাবেই আহ, ঠিকঠাক রয়েছে। তো মেলা কমপ্লিট হলে আমরা আবার বসবো, যদি কোথাও আমাদের কিছু ফার্দার কিছু করার দরকার হয় ডেফিনেটলি নেক্সট ইয়ারে আমরা করব, কিন্তু এখনো পর্যন্ত we are satisfied in our arrangement.
জেলার মানুষ শুধু নয়, আশেপাশের জেলা থেকেও প্রচুর মানুষজন এসেছেন, প্রত্যেক বছরই আসেন। আহ, এই আহ, বোল্লা আহ, মায়ের পুজোয় একটা মন্দির প্রাঙ্গণ থেকে আপনি পুণ্যার্থীদের জন্য কিছু বলবেন, তাদেরকে কোনো বার্তা দেবেন?
সমস্ত ডিভোটিস বা পুণ্যার্থী যারা আসছেন তাদেরকে, যারা চলে গেছেন তারা তো ফিল করেছেন যে আমাদের পুলিশের কি বন্দোবস্ত ছিল, তাদের জন্য আমরা কতটুকু করতে পেরেছি। কিন্তু যারা এখনো আসেননি তা সবাইকেই আমরা বলবো যে আপনারা নিরাপদে নিশ্চিন্তে আসতে পারেন। আমাদের আহ, দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সবার জন্য একদম মানে ফুল প্রুফ প্রোটেকশন রেখেছে। আপনারা চলে আসুন, যে কোনো সময় আসুন, টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা আপনাদের জন্য রয়েছি। ট্রাফিক অ্যারেঞ্জমেন্টও রয়েছে, যারা বয়স্ক লোক আছে, যারা অসুস্থ লোক আছে, যারা পায়ে হেঁটে হেঁটে আসতে পারবে না, তাদের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট রেখেছি। আমাদের কন্ট্রোল রুম আছে, আমাদের হাইওয়েতেও কন্ট্রোল রুম রেখেছি। তো যেখানে যার কোনো সমস্যা হবে আপনারা যে কোনো পুলিশ পার্সোনেল, যে কোনো র্যাঙ্কের লোকের কাছে আপনারা যোগাযোগ করুন। আমরা আপনাদের জন্য আপনাদের পাশে অলওয়েজ আছি। আপনারা ভালোভাবে পুজো উপভোগ করতে পারলে বা পুজো দিতে পারলে, মায়ের দর্শন নিতে পারলে আমরা সেটা হ্যাপি থাকবো।
এবছর আমরা যেটা খেয়াল করেছি, ফ্রাইডে রাত্রিবেলা থেকে এবং স্যাটারডেও হাইওয়ের ওপরে একটু প্রাইভেট গাড়ির প্রেশারটা বেশি ছিল। এটা নিয়ে কি আপনারা নেক্সট ইয়ারের জন্য কিছু ভাবনা চিন্তা, এবছর তো হয়েই গেছে, নেক্সট ইয়ার নিয়ে কিছু ভাববেন?
হ্যাঁ, এবছর যেটা আমরা ফিল করেছি যে গত বিগত যে বছরগুলো ছিল সেই বছরের থেকে এবছর অনেক বেশি ছোট গাড়ি এসছে, এবং সেটা মালদা, রায়গঞ্জ বা শিলিগুড়ি এবং নর্থের আরও যে জেলাগুলো রয়েছে সেই দিক থেকে। তো তার জন্য আমাদের ট্রাফিক ফ্লোটা একটু স্লো ছিল। তো আমরা আরও নেক্সট ইয়ারে এটাকে মাথায় রেখে আরও ফুলপ্রুফ করার চেষ্টা করব।
Thank you. আমরা আশা করব যে আপনি এবং আপনার টিম এবং আপনার এসপি সবাই যেন এই বোল্লাকালীর মায়ের আশীর্বাদে আপনারা যেন আপনাদের যে পথ, আপনাদের রাস্তা এবং আপনাদের পরিবার সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং আগামী দিনগুলো আপনাদের সব রকমের সাফল্য আসে, এই কামনা সংকেত মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবার জন্য করব। ভালো থাকবেন সবাই।
Thank you.
আমরা কথা বলে নিলাম দক্ষিণ দিনাজপুর জেলার অ্যাডিশনাল এসপি কার্তিক মণ্ডলের সাথে। তিনি একেবারে জানালেন যে শেষ তিন দিন বাইশ, তেইশ, চব্বিশ তিন দিন ধরে কিভাবে তারা অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং সাধারণ মানুষকে পুণ্যার্থী হিসাবে কি কি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেছেন এবং কিভাবে সুরক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, এবং তিনি এখনো যারা আসতে চান তাদেরকে আসার জন্য সব রকম ভাবে যে সাহায্য করবেন সেই আহ্বান তিনি জানিয়েছেন। তাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। এবং ক্যামেরায় সবিতা এবং মৌসুমীর সঙ্গে আমি পার্থপ্রসাদ চট্টোপাধ্যায়, বোল্লা, দক্ষিণ দিনাজপুর।
Subscribe our channel. Press the bell icon.